হ্যালো এভরিওয়ান, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যে সেমিস্টার সিস্টেমে হচ্ছে সেই সংক্রান্ত একটা ব্রিফ গাইডলাইন কিছুদিন আগেই কাউন্সিল থেকে এসেছে, তাহলে সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা। তাহলে কি সেই গাইডলাইন? তাহলে ক্লাস ইলেভেন সেমিস্টার ওয়ান এবং টুতে হবে এবং ক্লাস টুয়েলভ হবে সেমিস্টার থ্রি এবং ফোর নিয়ে। কি কি সাবজেক্ট নিতে হবে? ল্যাঙ্গুয়েজ দুখানা সাবজেক্ট, তিনটে কম্পালসারি সাবজেক্ট এবং একটি অপশনাল ইলেকটিভ সাবজেক্ট, যেমন আগে ছিল তেমনই। এরপরে এখানে হচ্ছে সেমিস্টার ডিউরেশনটি দেওয়া আছে, যেমন সেমিস্টার ওয়ানের ডিউরেশন হচ্ছে মে থেকে অক্টোবর, সেমিস্টার টু এর ডিউরেশন হচ্ছে October to March, semester three এর ডিউরেশন হচ্ছে এপ্রিল থেকে সেপ্টেম্বর, আর সেমিস্টার ফোর এর ডিউরেশন হচ্ছে অক্টোবর থেকে মার্চ। এরপর যে বিভিন্ন সেমিস্টার ওয়াইজ অ্যাক্টিভিটিস সেগুলো দেওয়া আছে, আমি একটু ব্রিফলি বলে যাচ্ছি, আপনারা চাইলে দেখবেন আমি এই ফাইলটা ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন ডাউনলোড করে নিয়ে। তাহলে আফটার মাধ্যমিক রেজাল্ট পাবলিশ অ্যাডমিশন করতে হবে, অ্যাডমিশন হয়ে যাবে এবং রেজিস্ট্রেশন করতে হবে তিরিশে জুনের মধ্যে প্রত্যেক বছর। এক্সামিনেশন সচরাচর সেপ্টেম্বর মাসে হবে কিংবা কাউন্সিলের নোটিফিকেশন অনুযায়ী হবে, মাল্টিপল চয়েস টাইপ কোশ্চেন হবে এবং প্রশ্নপত্র এবং উত্তরপত্র স্কুল কর্তৃক সাপ্লাই করা হবে। রেজাল্ট যেটা স্কুল কর্তৃকই পাবলিশ করা হবে, থার্টি পার্সেন্ট মার্কস পেতে হবে। একই রকমভাবে সেমিস্টার টু এর অ্যাক্টিভিটি, যারা অলরেডি রেজিস্ট্রেশন করে নিয়েছে তারাই দিতে পারবে পরীক্ষা। পরীক্ষা হবে মার্চ মাসে, শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন এবং স্কুল থেকেই পরীক্ষা কন্ডাক্ট করা হবে, স্কুলই প্রশ্নপত্র এবং উত্তরপত্র সাপ্লাই করবে। একই রকমভাবে রেজাল্ট পাবলিশ আর পাসিং মার্ক হচ্ছে থার্টি পার্সেন্ট। সেরকমভাবে সেমিস্টার থ্রির ক্ষেত্রে যে অ্যাডমিশন তিরিশে এপ্রিল, প্রত্যেক বছর তিরিশে এপ্রিলের মধ্যে অ্যাডমিশন কমপ্লিট হয়ে যাবে এবং ক্লাস শুরু হয়ে যাবে। সেমিস্টার টু এবং ওয়ানে যারা অলরেডি পাস করেছে তারা eligible for semester three. Enrolment প্রত্যেক বছর তিরিশে জুনের মধ্যে কমপ্লিট করে ফেলতে হবে। এবারে এক্সামিনেশনটা কাউন্সিল কর্তৃক হবে, এমসিকিউ টাইপ কোশ্চেন, প্রশ্নপত্র এবং ওএমআর সিট কাউন্সিল কর্তৃক প্রদান করা হবে। রেজাল্ট ওই একই রকম যে thirty percent passing mark. Semester four, semester four হচ্ছে যারা অলরেডি সেমিস্টার থ্রিতে এনরোল করে ফেলেছে তারা হচ্ছে এলিজিবল। পরীক্ষা হবে এপ্রিল মাসে প্রত্যেক বছর, short answer type question, council কর্তৃক এটা পরীক্ষা কন্ডাক্ট করা হবে, প্রশ্নপত্র এবং উত্তরপত্র কাউন্সিল কর্তৃক প্রদান করা হবে। এগেন রেজাল্ট হচ্ছে থার্টি পার্সেন্ট পাসিং মার্ক। এবার সেমিস্টার ওয়াইজ যে Marks Distribution সেটা কিরকম? তাহলে যেসব সাবজেক্ট প্রজেক্ট বেস ছিল, অর্থাৎ থিওরি ছিল আশি নাম্বার আর প্রজেক্ট ছিল কুড়ি নাম্বার, তাদের ব্রেকআপটা কি? সেমিস্টার ওয়ান এবং থ্রি যেগুলো অড সেমিস্টার, সেখানে চল্লিশ নাম্বার থিওরি পেপার হবে, এমসিকিউ, সময় হচ্ছে এক ঘন্টা পনেরো মিনিট। আর যেটা ইভেন সেমিস্টার অর্থাৎ সেমিস্টার টু এবং ফোর, সেখানে চল্লিশ নাম্বার পরীক্ষা হবে থিওরি পেপার, কিন্তু এটা শর্ট অ্যান্সার টাইপ, তার সময় হচ্ছে দু ঘন্টা। আর যে প্রজেক্ট সেটা ইভেন সেমিস্টারের সঙ্গে কালেক্ট করা হবে, অর্থাৎ semester two for eleven and semester four for twelve.
সেরকমভাবে যেগুলো প্র্যাকটিক্যাল বেসড সাবজেক্ট ছিল, যেমন ফিজিক্স, কেমিস্ট্রি এরকম, অর্থাৎ যেখানে থিওরির মার্কস ছিল সত্তর আর প্র্যাকটিক্যাল ছিল তিরিশ, সেসব সাবজেক্টে পঁয়ত্রিশ নাম্বার হবে অড সেমিস্টারে, অর্থাৎ সেমিস্টার ওয়ান এবং থ্রি এমসিকিউ কোশ্চেন, সময় হচ্ছে এক ঘন্টা পনেরো মিনিট। আর বাকি পঁয়ত্রিশ নাম্বার হবে ইভেন সেমিস্টারে, অর্থাৎ সেমিস্টার টু এবং ফোর এসএ কিউ কোশ্চেন বা শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন, যার ডিউরেশন হচ্ছে দু ঘন্টা। আর যে প্র্যাকটিক্যাল পরীক্ষাটা সেটা ইভেন সেমিস্টারের সঙ্গে কন্ডাক্ট করা হবে, অর্থাৎ semester two for eleven and semester four for twelve. একই রকমভাবে যেসব প্র্যাকটিক্যাল সাবজেক্টের মার্কস ব্রেকআপটা ছিল থিওরি পঞ্চাশ প্র্যাকটিক্যাল পঞ্চাশ, তাদের ক্ষেত্রে এখন ব্রেকআপটা কীরকম হবে, যে কুড়ি নাম্বার হচ্ছে অড সেমিস্টারে, অর্থাৎ সেমিস্টার ওয়ান এবং থ্রি এমসিকিউ কোশ্চেন, সময় হচ্ছে পঁয়তাল্লিশ মিনিট। আর তিরিশ নাম্বার থিওরি পেপার এসএ কিউ, সেটা ইভেন সেমিস্টারে, অর্থাৎ সেমিস্টার টু এবং ফোর, সময় হচ্ছে এক ঘন্টা পনেরো মিনিট। আর যে পঞ্চাশ নাম্বার প্র্যাকটিক্যাল পেপার সেটা ইভেন সেমিস্টারের সঙ্গে কন্ডাক্ট করা হবে, অর্থাৎ semester two for eleven, semester four for twelve. আর যেগুলো ভোকেশনাল সাবজেক্ট, যেখানে থিওরি মার্কস ছিল তিরিশ আর প্র্যাকটিক্যাল ছিল সত্তর, সেখানে প্রথম এবং তৃতীয় সেমিস্টারে পনেরো নাম্বার থিওরি পেপার হবে এমসিকিউ, পঁয়তাল্লিশ মিনিট সময়। আর যেগুলো ইভেন সেমিস্টার অর্থাৎ দুই এবং চার, সেখানে বাকি পনেরো নাম্বার থিওরি পেপার হবে এসএ কিউ, অর্থাৎ শর্ট অ্যান্সার টাইপ, যার সময় হচ্ছে এক ঘন্টা পনেরো মিনিট। আর যে সত্তর নাম্বার প্র্যাকটিক্যাল এক্সাম সেটা ইভেন সেমিস্টারের সঙ্গে কন্ডাক্ট হবে, অর্থাৎ semester two for eleven and semester four for twelve. এরপরে আরেকটা বিষয়, যে একবার রেজিস্ট্রেশন করার পর রেজিস্ট্রেশন ইয়ার থেকে সাত বছরের মধ্যে কিন্তু এইচএস ক্লিয়ার করতে হবে। মানে যারা ফেল করছে বা কম্পার্টমেন্টাল পাচ্ছে পরের বছর, মানে পরের ইয়ারে তারা ট্রাই করছে, তাহলে তারা ম্যাক্সিমাম সময় পাবে কত, যে রেজিস্ট্রেশন ইয়ার থেকে সাত বছরের মধ্যে তাকে কিন্তু এইচএস ক্লিয়ার করতে হবে, আদারওয়াইজ তার রেজিস্ট্রেশন ক্যান্সেল হয়ে যাবে। তাহলে এই ছিল আজকের ব্রিফ ডিসকাশন, যেটা কাউন্সিল থেকে এই নোটিফিকেশনটা এসছে, একটা ব্রিফ ক্যারিকুলাম। পরবর্তী ক্ষেত্রে যদি কোনো আপডেট আসে অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করব। যদি এরপরেও কিছু জিজ্ঞাসা থাকে কমেন্ট সেকশনে লিখে জানাবেন। ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য।